যারা ভূতের ভয় পায় তাদের জন্য এটা আরাধনা স্থল বা উপাসনা স্থল। তারা এখানে এসে মড়াখেকো ভূতের হাত থেকে নিজেদের রক্ষার জন্যে উপাসনা করেন বা পূজা করেন। কোনো এক সময় একজন জমিদার এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আজ তারা নেই, কিন্তু তাদের যে স্মৃতি, এই স্মৃতি এখানে পড়ে আছে। এই পূজাটা করলে কি হয়, আপনাদের কি উপকার হয়?
হুম, আমাদের সব ভালো হয়।
যেমন?
এই তোমরা রাগ করে আসো যে ওই এক ঘর হিন্দু আছে, আমরা চাই উড়েই দেবো, ওরা এখানে রাখবো না।
হুম, আচ্ছা,
দূরে বাড়ি তোমরা যত যা করো, এখানে আসলে কোনো কিছুই পাবে না। ওই মাই আমার, মাই আমার রক্ষা করে।
মাই আপনাদের রক্ষা করে। পৃথিবীতে যেমন বিভিন্ন গোত্রের বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, রয়েছে তেমনি মানুষে মানুষে বিশ্বাসের ভিন্নতা। আমরা সামনে একটা ছোট্ট মন্দির দেখতে পাচ্ছি। এই মন্দিরটি বহু পুরাতন একটি মন্দির। এখানে একটি নির্দিষ্ট বিশ্বাসী গোষ্ঠী শীতলা মা দেবীর পূজা করেন। অনেকের বিশ্বাস এই মন্দিরে বা মা শীতলার পূজা করলে বা আরাধনা করলে মানুষের যে গুটি বসন্ত বা পক্স বা ব্রণ ঘা রোগ থেকে মানুষ নিরাময় পায় বা মুক্তি পায়। আচ্ছা, এই যে মন্দিরটি আমরা জেনেছি এটা শীতলা মা দেবীর মন্দির।
কালীমা শীতলা মা দুইজন একই,
আচ্ছা আচ্ছা, কালী মা শীতলা মা দুজনে একই।
দুইজন হয়।
আচ্ছা আচ্ছা, এই পূজাটা করলে কি হয়, আপনাদের কি উপকার হয়?
হুম, আমাদের সব ভালো হয়।
যেমন?
যেমন ওই এই যে অনেক সময় পক্স হয়, তারপরে এই গরু বাছুরের এই গায়ে গুটি গুটি হয়, এই আর কি ওনার কাছে।
আচ্ছা, ফুসকুড়ি, ফুসকুড়ি ঘা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই আরাধনা করলে পূজা করলে এগুলো থেকে মুক্তি পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরটি কত বছর আগে নির্মাণ করা হয় বা আপনার মনে হয়?
একশো একশো বছর, একশো বছর।
একশো বছর। কিন্তু আমরা যে ভবনটা দেখলাম এটা তো নতুন করা।
হুম, নূতন করছে এখন,
আচ্ছা, আর মূল মন্দিরটি অনেক আগের।
অনেক আগের। ওই যে গাছটা আছে অনেক আগের।
বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলার গুলিশাখালী গ্রামে না আসলে আমি জানতেই পারতাম না জলবসন্ত বা পক্স বা ফুসকুড়িরও দেবী হয়। এই যে ইমারত, এই যে বিল্ডিং, এটা সদ্য নির্মাণ করা হয়েছে, কিন্তু এখানে যে মূল মন্দিরটি ছিল এখানে যারা আরাধনা করতেন তারা বহু বছর থেকে এখানে আরাধনা করেন এবং এখানে সেই পুরনো স্থাপনাটি ভেঙে নতুন করে গড়া হয়েছে। একেবারে মাঠের ভিতরে উঁচু জায়গায় চতুর্দিকে পানি, একটা সময় হয়তো আরও বেশি পানিতে নিমজ্জিত থাকতো চারপাশ। কোনো এক সময় একজন জমিদার এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আজ তারা নেই, কিন্তু তাদের যে স্মৃতি, এই স্মৃতি এখানে পড়ে আছে। যেহেতু বহু বছর আগের মন্দির এটা, অনেকে এটাকে ভুল করে শ্মশান নামে ডাকে। হিন্দু পুরাণ মতে শীতলা মা হলো দুর্গা দেবীর একজন অবতার, অর্থাৎ সম্ভবত তার একটা রূপ। এই শীতলা মা মানুষকে মড়াখেকো ভূতের হাত থেকেও রক্ষা করেন। তো যারা ভূতের ভয় পায় তাদের জন্য এটা আরাধনা স্থল বা উপাসনা স্থল। তারা এখানে এসে মড়াখেকো ভূতের হাত থেকে নিজেদের রক্ষার জন্যে উপাসনা করেন বা পূজা করেন। আপনারা তো পূজা করেন, নর্মালি কি কি উপকার পেয়েছেন যদি একটু বলতেন যে কিভাবে কি?
কীভাবে আমরা যদি কোনো সমস্যায় পড়ি, তা এই সে ওনার ওনার আশীর্বাদে আমরা এই তোমরা রাগ করে আসো যে ওই এক ঘর হিন্দু আছে, আমরা তাই উড়েই দেবো, ওরা এখানে রাখবো না।
হুম, আচ্ছা,
দূরে বাড়ি তোমরা যত যা করো, এখানে আসলে কোনো কিছুই পাবে না। ওই মাই আমার, মাই আমার রক্ষা করে।
মাই আপনাদের রক্ষা করে। এই ছিল আজকের মতো। এই মন্দিরটি নিয়ে আপনাদের অভিমত কি অবশ্যই কমেন্টে জানাবেন।